আমি গাড়ি নিয়ে গেছি, উনি বার হয়েছে, হয়ে বেড়াকুড়া করেছে, করার পর ওই কিস্তির ম্যানেজার আছে আর ওই ম্যাডাম আছে, আসে বলে বলছে যে কিস্তি দাও, তো বই ছাড়া কিস্তি দেবো না, আমি কিস্তির দিনাই মঙ্গলবার কিস্তি মঙ্গলবারে আমি দেবো। আমি গাড়ি চালাচ্ছে, গাড়ি চালে হলো টাকা জোরকে মঙ্গলবারে দেবো। তো অনেক কথা বলছে, খারাপ খারাপ কথা বলছে। ম্যানেজারও বলছে যে মাগি টাগি, এটাও কথা বলছে এই ম্যানেজার।
এটাই হবে, এটাই হবে।
বলার পর কথা যে সন্ধ্যার মধ্যে টাকা না দেয় তো যা তারা হবে, আজকে দেখা পাবেন। আমি ওর বিচার চাচ্ছি।
শুধু দুই স্বামী স্ত্রী, তার স্বামী রিক্সা চালার জন্যে 9টার সময় বাড়িতে বের হয়ে গেছে। তো সম্ভবত যেটু শুনলাম যে ওই কিস্তির টাকা, ঋণের টাকা সে বেশ কিছু কিস্তি দিতে পারে নাই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আবার আজকেও আসে কিস্তি লোক নাকি একটু চড়া কথা বলছে। এটা হলো টিএমএসের কর্মী আসে একটু চড়া কথা বলছে, বলাতে সে তার হয়তো সেন্সে লাগাতে সে একেবারে ঘরের বারান্দাতেই, বাড়ির সঙ্গে রাস্তার সঙ্গে লাগানো বাড়ি, ঘরের বারান্দাতে সে ছাগলের দড়ি দিয়ে বাঁশের সাথে ঝুলে সে আত্মহত্যা করে।
স্যার বললো যে 2 মাস থেকে যে আপনি কিস্তি দেন নাই, আমাদের বেতনের থেকে কাটে কাটে রাখে দেয়, আপনার কে কিস্তি দিবে? আপনি সেদিন বড় এরিয়াল স্যার আসলো, স্যারের সামনে বললেন যে আমার বই নিয়ে যে রাখে দিছে, তে ম্যানেজার স্যারের সামনে কান্দাকাটি করলেন, আজকে কান্দেন তো দেখি বেহুদ্দা বেটি চল, এই কথাটা বলিছে যে বেহুদ্দা বেটি চল, আজকে 4টার মধ্যে অফিসে যদি 4000 টাকা যে অফিসে যদি পুষে না দেন তাহলে কালকার দিনের মধ্যে আপনার নামে কেস করে দিব।